চকলেটের বাপ ছেলের জন্য তো মেয়ে দেখতে যাইতেছ, তা যৌতুক হিসাবে কি চাইবা?
বর্তমানে যৌতুক চাওয়া আইনগত অপরাধ, সেটাকে তুমি জানো না?
তাইলে পরে আমরা যে ছেলের পিছনে এত এত টাকা খরচ করে পড়ালেখা করে মানুষ করলাম, সেগুলোর কি হইব?
আরে আমি যৌতুক চাবো না এটাকে একবারও বলছি? আমি তাদেরকে বলবো আমার কোনো চাওয়া নাই, তবে আপনি যদি খুশি হয়ে আপনার মেয়ে আর মেয়ের জামাই কিছু দেন তাহলে আমাদের কোনো আপত্তি থাকবো না।
এই কথা শুনে যদি বিয়া ঠিক করে লাও, পরে যদি বিয়ার পরে কিছু না দেয়?
তখন আর কি করবো, বিভিন্নভাবে প্রেশার দিয়া বিভিন্ন কৌশলে আদায় করে নেওয়া লাগবো আর কি। এখন তাড়াতাড়ি করে রেডি হয়ে আসো, আগে যায় মেয়ে দেখে আসি।
ঠিক আছে, আমি রেডি আসতেছি, দাঁড়াও তুমি। ভাই সাহেব, আপনার মেয়ে দেখে আমার খুবই পছন্দ হয়েছে। আপনার মেয়েটা অত্যন্ত মিষ্টি, অনেক সুন্দর।
তা আপনাদের কি কোনো চাওয়া পাওয়া বা কোনো চাহিদা আছে নাকি? আমার একমাত্র মেয়ের বিয়ে বইলা কথা, আপনাদের কোনো চাওয়া পাওয়া থাকলে বলতে পারেন। আমাদের তেমন কোনো চাহিদা বা চাওয়া পাওয়া নাই, শুধু আপনার মেয়ের জামাই রেকর্ডটা সাজায় দিলে হইব। আর এই সবগুলা তো আপনার মেয়ের আপনার মেয়ের জামাইয়েরই থাকবো, আমরা আর কতদিন বাঁচবো? ভাই সাহেব এগুলো নিয়ে আপনি চিন্তা করেন না, এগুলো আমি ব্যবস্থা করে দিব না। আচ্ছা ঠিক আছে, তাইলে আগামী বৃহস্পতিবারে বিয়ার দিন তারিখ ঠিক করলাম। আচ্ছা বিয়াই ঠিক আছে তাইলে। অনেকদিন পরে তোমার দোকানে আসলাম, কিছুদিন পরে আমার মেয়ের বিয়া, আমার মেয়ের বিয়ার জন্য কিছু ফার্নিচার বানায় দিতে হইব আমারে। আরে কি বলস, তোর মেয়ে মানে আমারও তো মেয়ে, তা বল তোর মেয়ের জন্য কি কি ফার্নিচার লাগবে আমার বল। একটা পালং খাট, একটা আলমারি, একটা ড্রেসিং টেবিল, একটা ডাইনিং টেবিল, একটা আলনা, একটা বড় ওয়াল শোকেস, আর ওই যে একটা চেয়ার আছে না জ্বলতাছে, ওই একটা চেয়ার, ভালো এক সেট সোফা, এইগুলা দিলেই হইব। আর শোন, কাঠগোলা কিন্তু অবশ্যই সেগুন কাঠের দিবি, আমার মেয়ের উপহার দিব। কাঠগোলা যদি ভালো না হয় তাহলে কিন্তু পরে এগুলো নিয়ে সমালোচনা হইব। আচ্ছা ঠিক আছে, আমি ভালো করে ভালো কাঠ দিয়া বানায় রাখবা না, তুই এক সপ্তাহ পরে আয় নিয়ে যাইস। তা সবগুলো মিলাইয়া খরচ কত পড়বে রে? পাইছি এতদিন পরে, নিজের মানুষ তো বেশি করে চাইলেও কিছু কইতে পারতো না। আজকে ইচ্ছা মতন ব্যবসা করবো, বেশি লাগবো না রে, 3 লাখ 3.5 লাখ টাকা হইলে হইব। কি বলস, 3 লাখ 3.5 লাখ টাকা? আচ্ছা যাই হোক, কি আর করার আছে, একমাত্র মেয়ের বিয়া। ঠিক আছে, আমি 2-3 দিন পরে টাকা নিয়ে আসবো না, তুই সুন্দর করে বানায় রাখিস। আচ্ছা ঠিক আছে, তুই টাকা নিয়ে আসিস, আমি রেডি করে রাখবো না। তা এক কাপ চা খাই গেলি না? না রে, আজকে আর চা খামো না, অনেক ঝামেলার মধ্যে আছি, পরে একদিন এসে খামো না।
তোমার বাবা লোক একটা কিপটা বাটপার, আমার চাকরিজীবী ছেলেটার একটা মেয়ে ধরাই দিল, কিন্তু কটা ফার্নিচার দিছে কম দামি। কত বড় বাটপার, মনে হয় সবটি মিলায় 50-60 হাজার টাকার মাল হইব না। আপনি কি জানেন যৌতুক নেওয়া দণ্ডনীয় অপরাধ? আমার বাবার যতটুকু ক্ষমতা ছিল, যতটুকু পারছে তার মেয়েরে দিছে, এর সাথে বেশি কিছুর আশা করেন না। তোমার আগেই বলছিলাম কিছু যৌতুক চাইতে, না চাওয়ার কারণে তোমার কিছুই দেয় নাই। কয়েকটা ফার্নিচার দিছে, সব মিলে মনে 20,000 টাকা এখানে সন্দেহ। আমার সোনার টুকরা ছেলেটার একটা মেয়ে ধরাই দিল।
আরে এত কথা বলতেছো কেন? জানোই তো যৌতুক চাওয়া অপরাধ, যা দিছে তাই নিয়ে সন্তুষ্ট থাকো না, পরে কৌশলে বৌমারে দেয়া তার বাপের বাড়িতে আরো কিছু আনায় নে মনে হয়।
তুমি কিন্তু একবার বুদ্ধিটা খারাপ দেও নাই। আইনও মানলাম, আমাদের চাহিদাটা পূর্ণ হইলো, দুইটাই হয়ে গেল।
প্রিয় দর্শক, ভিডিওটা কেমন হয়েছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।